রুম আজকে ছোট্ট একটা পার্টি হইতেছে, আমরা নিজেরা নিজেরাই দিতেছি। এই যে রুটি, সোহাগ ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, ভাই ভালো ভাই।
এই যে সোহাগ ভাই রুটি বেলতেছে, এতক্ষণ আমি বেলছি, এখন সোহাগ ভাই বেলতেছে। প্রায় ষাট সত্তরটা রুটি তৈরি করা হইব। আমরা মানুষ আছি ছয়জন, মানে পার্টি হবে কালকে। আজকে সারা রাত আনন্দ হবে, আর কালকে তো আমাদের বন্ধ হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। এই যে এই পাশে আছে আমাদের সোহাগ ভাই, আরে জুনুন ভাই, এই যে জুনুন ভাই, জুনুন ভাই এই যে রুটিগুলো আছে,
হ্যাঁ ভাই, আমি রুটি সেঁকতেছি। অলরেডি তিরিশটা রুটি সেঁকে ফেলাইছি, এখনো তিরিশটা রুটি সেঁকবো।
এই যে জুনুন ভাই রুটি সেকতেছে। এখানে এই যে গরুর গরুর মাংসটা একটু দেখান, গরু, এই যে গরুর মাংস ফাঁক করা আছে, রাত্রে খাওয়া হইবে আজকে।
গরু মাংস।
শুধু যে ফার্ম বাগানে কাজ করে বিষয়টা এমন না, আনন্দ ফুর্তি করা লাগে মাঝে মাঝে। তো এই যে আমাদের ইকবাল ভাই আছে, এই যে ভিতরের রুমে, এই যে ইকবাল ভাই, কি অবস্থা ইকবাল ভাই?
হাই ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই ভালো, কি অবস্থা আপনার?
এই তো ভাই চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে রাতে পার্টি হইব।
ইনশাল্লাহ পার্টি হবে।
এই যে আরেকজন আছে, এই যে এই যে মুরব্বী, এই হায়দার,
আমাদের মুরব্বী।
হ্যাঁ।
এই যে উনি বয়স্ক মানুষ, আমাদের সাথেই থাকে। তো ওকে ইকবাল ভাই, হ্যাঁ হ্যাঁ সোহাগ ভাই, ওকে, হ্যাঁ সোহাগ ভাই,
ওকে ঠিক আছে ভাই।
ওকে ভাই।
তো ওকে জুনুন ভাই, ওকে, হ্যাঁ তো কাজ করতে হইব। তো সবাই এই যে আমাদের পাক শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, এই যে দোয়া করবেন।
আমরা খাবো।
বছরের প্রথম দিনের খাবার খাইতেছি বারোটা এক মিনিটে। ভালো থাকবেন সবাই, যেন সুন্দরভাবে নতুন জীবনটা কাটে, নতুন বছর নতুন ভাবে কাটে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।